মা, ও মা, মা, আছো নাকি বাড়িতে? মা, ও মা।
কে এসেছে বাইরে? দাঁড়াও, আমি আসছি।
মা, আমি গো আমি, একটু বাইরে আসবে মা, একটু বাইরে আসো। আমি গো আমি এসেছি, দেখো।
কে গো সোনা তুমি? এই যে একদম গোপাল কেষ্টর মতো দেখতে, তোমায় দেখে মনটা ভরে গেল সোনা। কে তুমি, কোথা থেকে এসেছো?
ও আমি এক রাখাল বালক, আমার খুব খিদে পেয়েছে মা, অনেক দিন কিছু খেতে পাই না মা গো, আমায় দুটো খেতে দেবে মা? দাও না দুটো খেতে। খিদে পেয়েছে তোমার? আসো আসো বাবা, ঘরে আসো।
আসো আসো, ঘরে চলে আসো। আসছি গো আসছি।
চলো ঘরে যাই।
তো এখানে বাবা বসো, আমি তোমার খাবার নিয়ে আসছি, তুমি এখানে
বসো। তাহলে বসি।
হে প্রভু, তুমি রক্ষা করো প্রভু। বাড়িতে একটা ভাতের দানা পর্যন্ত নেই, এই ভর দুপুরবেলায় আমি অভুক্ত রাখবো? তুমি রক্ষা করো গোবিন্দ, তুমি রক্ষা করো, আমাদের রক্ষা করো ঠাকুর। এই বালককে কি খেতে দেবো এখন? একটা ভাতের দানা পর্যন্ত নেই এই হাঁড়িতে, কি দেবো খেতে ঠাকুর?
মাম্মাম মাম্মাম, আমার জন্য যে ভাত কটা রেখেছিলে তুমি সে কটাই ওকে দিয়ে দাও, আমার খিদে নেই আজকে একদম, তুমি ওকে দিয়ে দাও।
হুম, আজ অনেক দিন পরে পেট ভরে খাবো, তাই না? কি ভালো লাগছে খেতে, পেটটা ভরে গেল।
খাও বাবা, পেট ভরে খাও তুমি, একদম খালি পেটে থাকতে নেই।
আজ আমার ভক্তের বড় পরীক্ষা ছিল। ভক্তের নিজের সন্তানকে না খাইয়ে যে প্রভুর সেবা করে, তো তার কষ্ট তো আমাকে দূর করতেই হবে। আজ তোমার বড় পরীক্ষা ছিল। তোমাদের সবার মঙ্গল হবে, আমি এই বলে দিলাম।
ও মা, আমার খালি হাঁড়ি ভরে গেল কি করে? যে হাঁড়িতে এক দানাও চাল ছিল না, সে হাঁড়িতে এখন হাঁড়ি ভরা ভাত। আরে আজ কে এলো? দেখি গিয়ে রাখাল বালকের খাওয়া হলো নাকি। এখানেই তো বসেছিল, আসন যে ফাঁকা দেখছি, কোথায় চলে গেল? রাখাল বালক, রাখাল বালক, থালাটাও পড়ে আছে, এক দানাও ভাত নেই তাতে, কোথায় চলে গেল? এটা আবার কি ফেলে গেছে? এটা তো দেখছি একটা বাঁশি। এটা তো স্বয়ং প্রভু কৃষ্ণের বাঁশি। প্রভু তুমি এলে, প্রভু দেখা দিলে, তবু চিনতে পারলাম না তোমায় প্রভু, তুমি আমাদের ক্ষমা করো প্রভু, তোমাকে চিনতে পারলাম না প্রভু, তুমি আমাদের ক্ষমা করো প্রভু, তুমি আমাদের ক্ষমা করো।
নিজে না খেয়ে অভুক্তকে যারা খাওয়ায় তাদের সর্বদাই মঙ্গল হবে।
হে প্রভু, তুমি দেখা দিলে তবু ধরা দিলে না প্রভু, এ দুঃখ কোথায় রাখি প্রভু, কোথায় রাখি প্রভু? তুমি দেখা দিলে ধরা দিলে না প্রভু, এই অধমকে ক্ষমা করো তুমি প্রভু।